নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেক বছর আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী পালন করা হয়। শাস্ত্রমতে সূর্য যেবারে অর্থাৎ যে সময় মিথুন রাশিকে গোচর করে তার পরের দিন থেকেই পালিত হয় এই অম্বুবাচী। এই সময় অম্বুবাচীর মেলা অনুষ্ঠিত হয় কামাখ্যা মন্দিরে, যা অবস্থিত অসমে। এই উৎসবটি ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। 2025 সালের 22শে জুন বাংলার আষাঢ় মাসের 7 তারিখ রাত্রি 11টা বেজে 5 মিনিটে এই অম্বুবাচীর সময় শুরু হবে এবং শেষ হবে 2025 সালের 25শে জুন এবং বাংলার 10ই আষাঢ় বিকাল 4টে বেজে 24 মিনিটে। হিন্দু সনাতন ধর্ম অনুসারে এই সময় ধরিত্রী মাতার রসশালা হয়ে থাকে, সেই জন্য এই 3 দিন ধরে বিশেষ আচার অনুষ্ঠান পালন করা হয়। এই অম্বুবাচী চলাকালীন বিশেষ কিছু কাজ এড়িয়ে চলতে হয়, যেগুলি করা একেবারেই উচিত নয়। এছাড়াও অম্বুবাচী চলাকালীন ভুলেও কয়েকটি জিনিস কাউকে কখনোই দান করতে নেই। কয়েকটি জিনিস আছে যেগুলি দান করলে সংসারে দারিদ্রতা এবং দুর্যোগ নেমে আসে। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো যে এই অম্বুবাচী চলাকালীন কোন 5টি জিনিস আপনারা ভুলেও বাড়ি থেকে কাউকে দান করবেন না। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আশা করব বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিও চলাকালীন কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। অম্বুবাচী চলাকালীন সম্পূর্ণরূপে কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ থাকে। আষাঢ় মাসের শুরুতেই যখন বসুমাতা বর্ষার প্রথম জলে সিক্ত হয়ে ওঠে, তখনই তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। ঋতুমতী হওয়ার পর নারীরা যখন রজস্বলা হয়, তখনই তারপর তারা সন্তান ধারণের ক্ষমতা অর্জন করে। বসুমতী মাতাকেও সেই রূপেই গণ্য করা হয়েছে। তবে ঋতুকালীন মেয়েদের সমস্ত মাঙ্গলিক কাজ থেকে দূরে রাখার কথা বলা হয়। সেই জন্যই এই অম্বুবাচী চলাকালীন যেহেতু মাতা বসুমতীর রজস্বলা চলে থাকে, তাই সমস্ত রকম ব্রহ্মচারী, সিদ্ধ পুরুষ এবং বিধবা মহিলাদের আগুনে রান্না করা কোনো খাবার খেতে বারণ করা হয়। এই আচার ব্যবস্থার মাধ্যমে বসুমাতা এবং সমগ্র ধরিত্রী একটি বড় সম্পর্ক বিরাজ করে। হিন্দু শাস্ত্র মতে এই ধরিত্রীকে মাতা বলে গণ্য করা হয়। এই অম্বুবাচীর নিবৃত্তি যখন হয়, অর্থাৎ আষাঢ় মাসের 7 তারিখের পর থেকে যে 3 দিন আমাদের প্রবৃত্তি চলে অম্বুবাচীর, তার যখন নিবৃত্তি ঘটে তারপরে কিন্তু এই ধরিত্রীতে চাষাবাদ শুরু হয় এবং বিভিন্ন ধরনের শুভকর্মের আবার প্রারম্ভ ঘটে। এই অম্বুবাচী চলাকালীন আপনাদের মনে রাখতে হবে যে এই 5টি জিনিস ভুলেও কাউকে দান করবেন না। যদি কখনো ভুল করেও দান করেন তাহলে আপনাদের পরিবারে সর্বদার জন্য দুঃসময় নেমে আসবে। 99% মানুষজন না জেনেই এই ধরনের ভুল করে ফেলে, যার ফলে কিন্তু তারা তাদের বাকি জীবনে যতই অর্থ উপার্জনের চেষ্টা করে না কেন, অর্থ কখনোই তাদের হাতে আসে না। বলা হয়ে থাকে যে নারীদের যখন রজস্বলা হয় তখন যারা তেমন ওই 3-4 দিন কোনো রকম মাঙ্গলিক কাজের সঙ্গে যুক্ত থাকে না, ঠিক তেমনই মাতাও যখন বর্ষার প্রথম জলে সিক্ত হয় তখন তাকে যখন রজস্বলা রূপে গণ্য করা হয় তখনও ধরা হয় মাতা কোনো ভালো কাজের সঙ্গে অর্থাৎ মাঙ্গলিক কাজের সঙ্গে যুক্ত থাকে না। এই সময় অম্বুবাচী চলাকালীন মাটিতে কোনো রকম কোপ বসানো যায় না, কারণ বলা হয় মাতা যেহেতু আমাদের ধরিত্রী, তাই জন্য ধরিত্রীর বুকে কোপ বসানো মানে মাতাকে আঘাত দেওয়া। তাই জন্য এই সময় মাঠেতে কোনো রকম কাজকর্ম করা হয় না এবং চাষাবাদও এই সময় বন্ধ থাকে। এছাড়া এই সময় মাতা দুর্গা থেকে মাতা চণ্ডী, মাতা লক্ষ্মী সমস্ত দেবীর মূর্তিকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। সেগুলিকে অম্বুবাচীর নিবৃত্তি না হওয়া পর্যন্ত স্পর্শ করা যায় না এবং পূজা করার সময় কখনোই মন্ত্রপাঠ করা যায় না, কেবলমাত্র ধূপ দেখিয়ে পূজা সম্পন্ন করতে হয়। কিন্তু গুরু পুজো করা যেতে পারে বলে বলা আছে শাস্ত্রে। এছাড়াও যদি কখনো কখনো অম্বুবাচী চলাকালীন রথযাত্রার সময় পড়ে তাতেও কোনো বাধা নেই বলে উল্লেখ করা আছে। শাস্ত্রমতে অম্বুবাচী চলাকালীন কোনো রকম শুভ কাজ করা একদমই উচিত নয়। এই সময় গৃহেতে কোনো রকম বিবাহ থেকে গৃহপ্রবেশ এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবেন। নখ কাটা, চুল কাটা এই সমস্ত কাজও এই অম্বুবাচী চলাকালীন 3 দিন কখনোই করবেন না। দান করার কথা কিন্তু প্রচলিত অনেক দিন আগে থেকেই, কিন্তু দান করলে যে সর্বদা শুভ ফল পাওয়া যায় এমনটি নয়।
অম্বুবাচী চলাকালীন কয়েকটি জিনিস আছে যেগুলিকে দান করলে আমাদের জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। প্রথম যে জিনিসটি আপনারা ভুলেও দান করবেন না তা হলো প্লাস্টিকের জিনিস। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি প্লাস্টিকের অনেক জিনিসপত্র রয়েছে, কিন্তু অম্বুবাচী চলাকালীন এই 3 দিন ভুলেও কাউকে প্লাস্টিকের কোনো জিনিস দান করবেন না, সে আপনার যত প্রিয়জনই হোক না কেন। ভুলেও এই দিন প্লাস্টিকের পাত্র বা প্লাস্টিকে থাকা কোনো জিনিসই কাউকে দান করবেন না। দ্বিতীয় যে জিনিসটি আপনারা ভুলেও দান করবেন না তা হলো ঝাড়ু বা ঝ্যাঁটা। ঝাড়ু বা ঝ্যাঁটা প্রত্যেকেই জানেন যে মাতা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাই এই অম্বুবাচী চলাকালীন যেহেতু কোনো রকম শুভ কার্য করতে নেই, তাই ঝাঁটু অর্থাৎ মা লক্ষ্মীর প্রতীক এই জিনিসটিকেও ভুলেও কাউকে দান করবেন না, কিংবা দোকান থেকেও এই সময় ঝাড়ু বা ঝাঁটা আপনারা কিনবেন না বা নতুন ঝাড়ু বা ঝাঁটার ব্যবহারও এই সময় আপনারা করবেন না। তাহলে কিন্তু এটি আপনার জন্য অত্যন্ত খারাপ হবে, আপনার কর্মের ক্ষেত্রে এটি কিন্তু বড় প্রভাব ফেলবে। তৃতীয়টি হলো নতুন বস্ত্র। অম্বুবাচী চলাকালীন মাতাকে যেহেতু লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয় এবং এই সময় কোনো রকম শুভ কার্য করা উচিত নয়, তাই নতুন কোনো বস্ত্র পরা বা নতুন কোনো বস্ত্র কিনে আনাও এই সময় অনুচিত বলে মনে করা হয়। তাই অম্বুবাচী চলাকালীন ভুলেও কখনো নতুন বস্ত্র কিনবেন না বা নতুন বস্ত্র কাউকে দানও করবেন না এবং নতুন বস্ত্র এই সময় পরবেনও না। চতুর্থত বিষয়টি আছে যেটি আপনারা ভুলেও দান করবেন না, তা হলো স্টিলের কোনো বস্তু। এই সময় স্টিলের কোনো বস্তু কোনো প্রিয়জন হলেও তাকে দান করতে নেই। মনে করা হয় অম্বুবাচী চলাকালীন স্টিলের কোনো বস্তু দান করলে সংসারে এবং নিজেদের জীবনে সুখ শান্তি সমস্ত কিছু দূরে চলে যায়, জীবনে সব সময় দুঃখ কষ্ট লেগেই থাকে। তাই এই সময় ভুলেও কোনো রকম স্টিলের জিনিস কাউকে দান করবেন না। পঞ্চমত, এই অম্বুবাচী চলাকালীন সোনার কোনো জিনিস আপনারা কাউকে দান করবেন না এবং সোনার কোনো জিনিস আপনারা এই সময় কিনবেনও না, কারণ সোনা মা লক্ষ্মীকে প্রতীক করে, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হয়। তাই এই সময় যেহেতু কোনো রকম শুভ কাজ করতে নেই, তাই সোনা বা কোনো রকম ধাতব জিনিস এই সময় আপনারা কাউকে দেবেন না এবং কোনো রকম ধাতব জিনিসও ক্রয় করবেন না। এছাড়াও এই অম্বুবাচী চলাকালীন নুন কাউকে দেবেন না, নুনের পাত্র বা নুন কাউকে দেবেন না, কারণ নুন হলো অত্যন্ত একটা ভালো জিনিস। আমাদের পরিবারের বাস্তুদোষ কাটাতে এই নুন অত্যন্ত কাজে লাগে। তাই নুন কোনো রকম এই অম্বুবাচী চলাকালীন কাউকে দান করবেন না। আশা করি ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনারা বুঝতে পেরেছেন। তাও যদি এই বিষয়ে আরও কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই তার নিচের কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।